Welcome guys, welcome to Dey Bari. আজকে ফাইনালি একদম ঠিক টাইমে খেতে বসেছি। এই ফুলকপি, শিম, আলু এই ভাজা দিয়ে রুটি। আসলে লাস্ট 3 দিন না ঠিক মতন ঘুমায়নি, তাও সকালে টিউশন পড়ানো ছিল, 4-5 ঘন্টা ঘুমিয়েছি। কালকে রাত একদম ঠিকঠাক ঘুমিয়েছি। এই 7:30টার দিকে উঠে 8টা অব্দি ভ্লগ এডিট করেছি, তারপর রুটি করলাম, স্নান টান করে এসেছি, খেয়ে দিয়ে বেরোবো। আজকে আর তাড়াহুড়া নেই, আস্তে আস্তে টাইমটা আরও ঠিকঠাক করবো, আরও ডিসিপ্লিন হওয়া দরকার, যেহেতু Daily vlog ছাড়ি। আর বোনের উপরে একটু চাপ পড়ে যাচ্ছে, কারণ ঘরের কাজ প্লাস হচ্ছে গিয়ে জল আনা, দোকানে যাওয়া, তাও যেটা করছে এই কদিন ভ্লগে, মানে সত্যিকারে। তবে ভালো লাগে তো ভ্লগ করতে, অফিস ভ্লগ দুটোই সাথে চলবে আর কি। যে ম্যাডাম ঘুম থেকে উঠেছে, আহারে কদিন খুব কষ্ট হচ্ছে। তুই যেরম পারবি যা করিস সেটাই দেখাবি, অত চাপ না দরকার নেই, ঠিক আছে?
কি দেখা
কীভাবে করবে, ও কাজ করে তো বুঝতে পারে না, কাজ প্লাস সেটাকে আবার শ্যুট ওঠা,
হ্যাঁ, মা যদি সুস্থ থাকতো আমি তাহলে মা কি করছে আমি সেটা দেখাতাম, আমি কি করছি সেটা দেখাতাম। আমি তো কাজ করে আমি ভাবছি কি করবো, ক্যামেরাটা কিভাবে ফিট করবো, কোথায় রাখবো, কি করবো, কি দেখাবো।
ওর তো অভ্যাস নেই। ঠিক আছে, তুই যেটা পাইছিস অত চাপ না দরকার নেই। টাটা। আজকে আজকে তো শান্তিতে বেরোচ্ছি রে। মা খুব খুশি, হাতটা দেখাও রানীকে,
ও এই এই ওদের ওরা দিলে ভালো লাগে, আমার ভালো লাগে দেখে আমি আগুন ফেলে না সত্যি।
কি সুন্দর না, মাকে পরিয়ে দিয়েছি কালকে।
আমি জানো ওনাদের তোমার প্রত্যেকটা উপবাস আমি করবো, আমার শরীর অবশ্যই বাঁচাইয়ে দিয়ে যাও, আমি একটু ভালো হই, দেখবে আমি কি করতে পারি, তোমার কি কাজ পারে কি করতে পারে শুধু দেখ।
আরে সুস্থ হয়ে যাবে, চিন্তা নেই।
এই
ফোনটা নে
আজকে একদম শান্তিতে ধীরে সুস্থে যাচ্ছি,
দাদা, সাইকেলটা রেখে তালা দিয়ে চাবিটা নিয়ে যাস, চিঠি লিখিস। টাটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দাদাকে জিজ্ঞাসা করছি আমি আজকে কি দেখাবো, কি ব্লগ করব, কি নিয়ে করব। মানে আমি না ভাবতে থাকি যে কি করব, কি দেখাবো রোজ দিন। দাদা বলছে যা পারবি তাই দেখাস, প্রথম প্রথম তো একটু প্রবলেম হবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। কি গো বাবা, কি এনেছো? রুই কাতলা মিরিকে। বাবা এসছে, আরে দেখো মিনিও চলে এসছে। হ্যাঁ
বাবা কি হয়েছে তোর?
পমফ্লেট মাছ এনেছে বাবা, কত বড় বড়।
এটা দাদার, এইটা তোর,
এটা তো
হ্যাঁ
এইটা মার, এটা আমার।
হ্যাঁ।
আর এটা থাকলে দাদা সকালে খেয়ে যায় ভাত দিয়ে।
আর এখানে আমুদি মাছ,
আবার
মশলা না দিলে এমনি নর্মাল হালকা করতে হবে,
হালকা পাতলা।
হ্যাঁ, একটু পেঁয়াজ কষাই দিয়ে ঢাল দিয়ে ওটা দিয়ে
হালকা পাতলা মানে পাতলা ঝোল না।
না সেটা না, মানে মশলা কম দিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে রান্না করব।
ধনে পাতা
টমেটো আছে, টমেটো
টমেটোটা আনতে মনে নেই। আর শোনো, আমার কথা শোনো, একটা আছে ঘষে, এইটা রান্না করবে।
একটা আছে,
আর মনু যখন যাবে না, মনু কাছে টমেটো বিকেলে এইটা সুন্দর করে রান্না করবে, এখন করবে না।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
যা বুঝবি শোনা কষ্ট হবে না।
হয়ে গেল।
এখন একেবারে এত কিছু করা যাবে না। মা বলছে এত দামের মাছ কেন এনেছো,
এত দাম তিনটে মাছ 150 টাকা।
হুম,
কিন্তু আমার পমফ্লেট মাছ খেতে খুব ইচ্ছা করে, কারণ বলি না, কারণ অনেক দাম, কিন্তু বাবা আজকে নিয়ে এসছে।
ওরা দুই ভাই বোনের gift করে
তিনটে 150 টাকা।
তিনটে মাছ 150 টাকা নিয়েছে। মা সেটা বলছে তুমি ভোলা
এই কেউ খায় বলো?
বোম্বলের কাছ দিয়ে নিয়েছি, বোম্বলের কাছ দিয়ে নিয়েছি।
মাছ আনতে পারতে, কেন আনলে?
কেন 16 বছর এ বারোটা তোমরা কি বুদ্ধি করে তোমাকে বুদ্ধি আমার মেয়ে
সেটা নিয়ে এখন বাবা আর মায়ের মধ্যে কথা চলছে। পমফ্লেট মাছগুলো অনেক বড় বড়, আর ধুয়ে নিয়েছি সব কটা, সব থেকে বড় মাছ এইটা। আমার মা এখন এসছে পমফ্লেট মাছ ভাজতে, আমাকে বলছে তুই ভাজতে পারবি না, আমি ভেজে দিই মাছটা, তুই রান্না করবি বিকেলে। পমফ্লেট মাছটা এখন হবে না, বাবা বলল আমুদি মাছটাই খা। এই থালাটা মধ্যে তেল দিয়ে বলছে যে ভুল করে দিয়ে ফেলেছি, এখন কি করবো?
এই এতগুলো হলো, এই নাচ চা খাইয়ে এই মাছটা করে
আমি বলছি ভেজে নাও। কি বলছো তুমি?
ওরা তেল খাইয়ে গিয়ে কালো হয়ে গেছে, কি ডিম পোস্ট নাকি?
তুমি বলো, তুমি কি বলছো?
এই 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 মাছটা আগে এই মাছটা করে নিবি, এতটি মাছ
এই মাছটা আমি এখন বানাবো। আগের দিনের আমুদি মাছটা তুমি একটুও ভালো বানাতে পারোনি।
না কেন ওটার মধ্যে দেরি হয়ে যাইবে। এই মাছটা করে দিবি চা খাই।
আগের দিন তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়োর মধ্যে রান্না হয় না।
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দাও। ব্যাস ব্যাস সরিয়ে দাও, দুটো গায়ে গায়ে লেগে যায়।
মা বোঝে না, আগে ওইটা রিং করে।
চা করতে গেছিলাম, গিয়ে দেখি কৌটোর মধ্যে চা নেই। বাবা বললাম 10 টাকা দাও, চা নিয়ে আসি গিয়ে।
আজকে শুধু ওই কমপ্লেট মাছের উপরে নজর স্যার।
চাটা গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি। টিং ডিং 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 ডিং। কোথায় যাচ্ছিস? কি নিতে এসছিস?
আরে আমার নন্দিনী দিদি না আমাকে দুবার দুবার ধরে দোকানে পাঠিয়েছে।
হ্যাঁ। এই ওকে মারছিস কেন? বসে আছে একা শান্ত বাচ্চা। আর তুই দোকানে কার সাথে আসছিস? বললো অর্ডার এসছে একটা, ওটা গিয়ে নিয়ে আসি। তারামা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে।
অ্যামাজন থেকে? Thank you.
দেবে দেবে,
কি গোটা?
খুব সুন্দর বাংলা গেঞ্জি নাকি? এটা গেঞ্জি,
ও আচ্ছা, আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বাবা গেঞ্জি,
আমার বাবা এসব খুলতেও জানে না। কালারটা কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর।
খেলাটা খুব সুন্দর।
এটা তোমার মনে হচ্ছে।
না এটা দাদা,
না না দাদা নেবে না, এটা তোমাকেই ব্যবহার করতে হবে।
না দাদাই গায়ে
দেখা যাক কি আছে এটার মধ্যে।
বেরটা
ফোন করে বললো ইউএসএ থেকে একটা দাদা পাঠিয়েছে এই চকলেটটা। ওই টি শার্টটা ওটা তোমার, বুঝলে? ওটা পরে দেখো আর নালে মেপে দেখো যে হচ্ছে কিনা তোমার।
কে
এইটা তোমার লাগে হারাইছে,
ওইটা তোমার।
আমার?
হ্যাঁ, বড় হয়েছে বাবা, একটু
না না একদম সুন্দর, মাপ মতো হয়েছে।
একটু বড় হয়েছে না?
না না মাপ মতো,
বড় হয় না, একটু ঢোলা লাগে, উনি গায়ে মাংস নেই।
মাপ মতো হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক হয়েছে, মাপা তো না ঠিক হয়েছে, ঢোলা হয়েছে কেন?
খুব সুন্দর হয়েছে।
ঢোলা গায়ে মাংস
ভাল লাগছে। আমার বাবা কত সুন্দর ছিল আগে, বাবা মায়ের জন্য এত কষ্টে কষ্টে বাবার চেহারাটা খারাপ হয়ে গেছে। আর একটু তেল দাও তো। ব্যাস, আজকে মাছটা আমাকে সুন্দর করে একদম ইয়াম্মি টেস্টি বানাতে হবে।
সুন্দর করে রান্না করতে হবে।
এখন বাজে 1:10, আর আমার সব কাজ আজকে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমি সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে গেছি আর সব কাজ আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। এখন ভাতটা হচ্ছে, জল আনা, সব কাজ হয়ে গেছে আজকে। এখন আমি একটু কিছু খাবো, কারণ সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি আর সময় পাইনি কিছু খাওয়ার। এখন একটু রুটি আর পেঁয়াজকলি আলু ভাজা কি যা একটা করেছে ওটা দিয়ে এখন খাবো, আর সৌরভ যোশীর ব্লগ দেখবো। বাবাও নিয়ে গেছে আজকে ভাজা রুটি আর পান্তা ভাত। বাবা আজকে ভাত খাবে না, মানে ভাত খাবে, পান্তা ভাত খাবে। ব্যাস, বাবার দোকান দিয়ে এই জাস্ট বাড়ি আসলাম, 3:25 বাজে। এখন আমি আর মা খেতে বসবো, মায়ের খিদে পেয়ে গেছে বললো। চলো।
পালং পালং নিয়ে এসেছি, পালং 1 কেজি পালং শাক 40 টাকা।
কত নিয়েছে? বাহ, অনেক দাম কমে গেছে। দে দে।
এত সাদা সাদা কথা বলছে, বেশি একটা গা উড়ায়।
কি পালং শাক ভালো, শরীরের জন্য ভালো, খেতেও ভালো লাগে।
না না ভালো করেছে, কালকে শুক্রবার আছে, ভালো হয়েছে।
হ্যাঁ রে, অফিসেও নিয়ে যাবো পালং শাক দিয়ে, এর মধ্যে বেগুন আনতে বলবো বাবাকে।
হ্যাঁ বলে আইছো
আজকে ভাজাভুজি করেছে, এক গাদা তেল দিয়ে রেখেছে।
হ্যাঁ আজকে তেল হয়েছে।
অত তেল দিতে হয় নাকি রে?
বাবা কই তেল দিও না, তুমি একটু দিয়ে ওই তেল দেখাইছো, তেল খাই কি স্বাদ খাওয়াইতে চাও? শরীর এই কাজ করো।
কি খাবো, কি দেবে এখন? তেরে মেরে মিলন কি রানা, কালকে নয়না বলেছিলাম।
করানো হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্না করতে। পমফ্রেট মাছের ঝাল ঝাল কষা কষা হবে, দাদা যেটা বলে ঝাল ঝাল কষা কষা। এই তিনটে মাছ কত টাকা নিচ্ছে তুই বল, আইডিয়া করে কত হতে পারে?
ও কি কিনে জানবে?
100।
না বাজারে কি যাস না নাকি জানিস না যে কত টাকা গিয়ে?
কেন? আমি একদিন গেছিলাম, 30 টাকা করে পিস পড়ছিল একদিন, একটা লোক নিয়েছে বলছিল।
30 টাকা করে। সেটা কি এরকম সাইজের ছিল না এর থেকে ছোট?
কই সাইজটা আমি সামনে দিয়ে দেখি।
দেখ কত বড় বড়।
50 150 টাকা তিন দেয়া
500 টাকা
কি 500 টাকা?
কিলো
কিলো,
তাই বল।
তিন
মানে 500 টাকা কিলো, তিনটে মাছ 150 টাকা। আর এটা আলাদা।
কেন হলে পমফ্রেট মাছ আনলে দাম দিয়ে আমুদে মাছ এনেছে,
বাবা এখন কাজে ঢোকার পরে ছেলে আনন্দে রয়েছে।
আর মোটু আনন্দে নেই।
মা মাজা করছিল বাবার সাথে।
আমি বলছি তিনটে 150 টাকা কি কি দাম
এ দাদা, মা কি করছিল বাবার সাথে জানিস না রীতিমতো?
আমি একদিন বলেছিলাম পমফ্রেট মাছ খাবো। কি বলছে?
হ্যাঁ, 150 টাকা দিয়ে পমফ্রেট মাছ হয়েছে, তা আবার তিনটে, একটা মাছ আবার কেটে।
হ্যাঁ, নিজে গোটা খাইতে পারে না,
না না সেই জন্য না, তিনটে মাছ 150 টাকা মানে বুঝিস
অনেক টাকা।
আমি একটু সর্বদা
অনেক দাম।
একদিন বলেছিলাম আমি পমফ্রেট মাছ এর মধ্যে,
তারপরে আবার বাবা 150 টাকা 50 টাকার আমোদি মাছ।
এটা ওখানে ভাঙাই ছিল, আমার হাতে হালকা চাপ লেগেছে।
এখানে সিমেন্ট দিয়ে দিতে হবে, এটা ভেঙে গেলে তো অসুবিধা।
রুটি করতে করতে তৈরি হয়ে গেছে, রুটি করে এই জন্য। আরে
হ্যাঁ, ওই একটা রুটি করি।
ও আবার এখানে দাঁড়িয়ে এরম ভাবে হেলান দিয়ে এটার উপরে চাপ দিচ্ছে।
রুটি করতে দেরি হয়ে গেছে।
পেঁয়াজ টমেটো
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, নুন দিয়ে এটাকে ভুনা ভুনা করছে এখন। তারপরে
কষাচ্ছি, নরম করছি, তারপরে মশলাগুলো দেবো, তেল বেরোবে, তারপরে মাছ দেবো।
আমার একটা কাজ
মানে একটা গোটা আনতো, তুমি গোটা খাও আমি অর্ধেক খাই।
ওই জন্য না কেন
মানে আর একটা আনবে না কেন? 150 টাকা যখন
তিনটে চারটে কেন বলতো একটু সর্বশান্ত বড় তো দেড়শো সর্বস্ব হয়ে গেছে।
না আনলে চারটে আনতো, তাই তো? 150 টাকা দিয়ে আছে, এটা ঠিক।
হ্যাঁ
আমি নিয়ে আসবো, যা
তো মা বলছে 150 টাকা দিয়ে তো, হ্যাঁ আমি বলেছি যে আমি বলছি একদিন 4টে পমফ্রেট মাছ নিয়ে আসবো বড় বড়।
এর মধ্যেই নিয়ে আসবো একদিন, যা। দেখো ওদিকে তো পমফ্রেট মাছ রান্না হচ্ছে, সিরিয়াল।
আমি দেখি
আমার রাগও করছে কেন তিনটে পমফ্রেট মাছ এনেছে।
না 150 টাকা তিনটে সারে ওইতে রাখবো আর তিনটে চলে বাবা
অনেকদিন পর পমফ্রেট মাছ হয়েছে, আর রানী রান্না করেছে সেরকম দারুণ, আর বেশ বড় বড়। উফ
এবার ওকে খেতে দেবো।
দে ভাই, খুব খিদে পেয়েছে। পমফ্রেট মাছটা খাওয়ার জন্য আমি আর ওয়েট করতে পারছি না। দারুণ খেতে।
ভালো লাগে মাছ।
মাছটা খুব টেস্ট, ঝোলটাও খুব ভালো হয়েছে মা। 10টা বাজে, খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছি। তো কালকে সকালবেলা বাবা যাচ্ছে গুরুদেবের মন্দিরে। তো অস্ট্রেলিয়া দিদি মেসেজ করেছিল, ওনার সাথে কথা ছিল। দিদি বলেছিল যে এরপরে যখন বাবা গুরুদেবের মন্দিরে যাবে, আগেরবার গেছিলাম দিদি দেখেছিল, বলছে বলো আমি ঠাকুরের জন্য কিছু ফল প্রসাদ মিষ্টি প্রসাদ পাঠিয়ে দেবো, একটু পুজো দিয়ে দেবে। তো দিদিকে বললাম যে কালকে বাবা যাচ্ছে, মনে পড়েছে হঠাৎ করে। আগের বারও বলেছিলাম, এর আগেরবার যখন গেছিলো, কিন্তু সকালবেলা এমন টাইমে বলেছে যে বাবা তখন বেরিয়ে যাচ্ছে, আর খেয়াল ছিল না। তো এখনই দিদি ব্লিঙ্কিট করে দিয়েছে, অর্ডার আসছে, ঠাকুরের জন্য সব মিষ্টি প্রসাদ অর্ডার দিয়ে দিয়েছে। বোনকে ডাকি, আমরা দুজন মিলে গিয়ে অর্ডারটা নেবো। এখন আমি আর রানী এখন যাচ্ছি অর্ডারটা নিতে।
আসে না,
দিদি একটু অ্যাড্রেসটা মানে ঠিকঠাক মানে দিয়েছে, কিন্তু প্রপার দিতে পারিনি।
প্রত্যেকটা মানুষ বাড়ির সামনে আসছে, ওই শুধু প্রপার দেয়নি।
এখান থেকে এইটুখানি বলছে এত রাতে আমি যেতে পারবো না, টাকাটা দিয়ে দিয়েছে না।
এখান থেকে একটুখানি বাইক নিয়ে হেঁটে এসেছি।
এখান থেকে যুবসংঘ মাঠ হচ্ছে 2 থেকে 1 থেকে 2 মিনিট। আমি বলছি কি এগিয়ে আসুন, বলছে আমি চিনি না, আমি অর্ডার দিতে এসেছি, আমি তো বাড়ি চলে যাবো। টাকাটা দিয়ে দিয়েছে। এখন আমি বলছি আমি রিপোর্ট করবো, বলছে হ্যাঁ আপনি রিপোর্ট করুন, হ্যাঁ ত্যান নানা কথা আর কি। এত রাতের বেলা আমাদের আসতে হচ্ছে বাইক নিয়ে, কোথায় আছে কে জানে। হ্যাঁ আপনি এখন কোথায় আছেন? হ্যাঁ রোডটার উপরে এলেন। আপনাকে তো আমি বলেছিলাম যুবসংঘ মাঠের কাছে আসতে, আপনি যুবসংঘ মাঠের কাছে এসেছেন? আপনি তো প্রথমে আসতে চাইছিলেন না, এবার আপনি যখন বলছেন যে আমরা যুবসংঘ মাঠের জন্য হেঁটে চলে এসেছি, কারণ একজন অর্ডার দিয়েছে দূর থেকে subscriber, উনি পুজো দেবেন বলে, তো ওর জন্য আমরা এগিয়ে এসেছি নিতে। যুবসংঘ মাঠের এখানে আসুন, আমি নিয়ে নিচ্ছি। আমার লোকেশনে এসে আর কী করবেন এত রাতে বলুন? আমি তো সেই আমাকে আসতে হলো কষ্ট করে।
সেই তো আসতেই হলো, প্রথমেই তো হলেই হয়ে যেত।
প্রথম থেকে আপনি এটা বলতে পারতেন, আপনি বলছেন জঙ্গলে চলে যাবো, এই যাবো, আর বাইকে কতক্ষণ লাগে?
এত কথা, কত তর্ক করছে।
আমার বাড়ি 2 কিলোমিটার, কেন 1 কিলোমিটার না যুবসংঘ মাঠ থেকে 1 থেকে 2 মিনিট লাগে বাইকে। তারামা মন্দির আর যারা ডেলিভারি দিতে আসে তারা বাড়িতে গিয়ে দিয়ে আসে। যাই হোক আপনি আসুন, যুবসংঘ মাঠের কাছেই আসি। এখন যে লোকেশনটা দিয়েছি ওটা তো তারামা মন্দির, আমরা তো বাড়ি থেকে বেরিয়ে এগিয়ে এসেছি, আপনি যেতে পারবেন না বললেন।
হ্যালো ভাই,
হ্যাঁ
winter আইটেম আমার কাছে 4 কেজি কটুল ওখানে দেখে নিন, সুগার একটা চিনি আছে, আশীর্বাদ 5 কিলো আটা আছে, আর একটা চিনি আছে।
হয়েছে? ওই হলুদ যে
হলুদ ড্রেস পরা যে ব্লিঙ্কিটের ভাইটা ছিল, হ্যাঁ ওই ভাইটা ব্যবহার ভালো বলেছে, আমি কি আসবো এগিয়ে তারা মন্দিরের সামনে বাইক নিয়ে?
ওই হলুদ জার্সি আর কি। আর অনেকটা রাত বলতো, বাইক নিয়ে একটুখানি
তা আমি তো হেঁটে হেঁটে আসছিলাম, আমাদের বোন আছে সাথে, উনি তো বলছে জল কারখানা করে, অনেক বলার পর এখানে এসেছে, তার মধ্যে কি বাজে ব্যবহার করছে আমার সাথে। হাঁপিয়ে গেছে, এটা সাইকেলে হ্যান্ডেল নিতে রিস্ক পাচ্ছি না, একটু ভারী তো, আর সাইকেলে হ্যান্ডেলে দুটো আছে,
যেতে পারে।
সাইকেলের সামনে দুটো আছে, পিছনে এই আটা রয়েছে গুরুদেবের ভোগের জন্য, সিন্নি প্রসাদের জন্য। বাবা রে,
ভাত খেয়ে গেছি।
তুই এই জায়গাটা সত্যি
এই যে কত কিছু অর্ডার দিয়েছে ঠাকুরের পেছনে, কালকে বাবা একা নিয়ে যাবে কি করে? আগেও দুদিন পুজো দিতে চেয়েছে, কিন্তু একদিন মানে আমরা চলে গেছি, তারপর আর একদিনও সেম মনে ছিল না দিদিকে বলার কথা। আজকে কথায় কথায় দিদির সঙ্গে চ্যাট হচ্ছিল, তো বললাম কালকে বাবা পুজো দিতে যাচ্ছে, তুমি পুজো দিতে চাইলে আজকে ঠাকুরের জন্য তুমি মিষ্টি প্রসাদ কিছু দিতে পারো। তো দিদি এত অর্ডার দিয়ে দিচ্ছে, আমার তো মাথা খারাপ হয়ে গেছে দেখে। তারপরে উনি তো আবার আসতে চাইছেন না।
এই দেখি
দিদি বাদ ভুল করে খেলনাটা অর্ডার দিয়ে দিয়েছে ঠাকুরের ফলের সাথে,
দেখ,
রানী আমার বাচ্চা মেয়ে আছে, রানী রানী
বাচ্চা মেয়ের সাথে।
এটা দেখি না, দেখি না।
না এখন দেখিস না, কালকে আনবক্সিং করবো, সকাল রাতে ভালো লাগছে না। তা বলো যে তোমার অ্যাড্রেস তুমি দিদিকে দিয়েছো, তাদেরকে বলি দিদি স্টিল আমার অ্যাড্রেস এখনো যায় না। দিদি যে অর্ডার দেয়, দিদি গড়িয়া নবগ্রাম এরকম ভাবে দেয়, পাঁচ তা ফোন করে, আমরা গিয়ে বলি যে এই অ্যাড্রেস, তখন আসে।
খেলনা গুলি
সো তো জাস্ট তোমরা মেসেজটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
আরে হয়েছে, কারণ সবাই বলে যে অ্যাড্রেস দিদিকে দিয়ে রেখেছো।
এই দেখো, এই দেখো, এই যে বাজে ছিল, এসেছিল সৌমিত্র নাম বলছে তোমার ঠিক অ্যাড্রেসটা দাও প্লিজ। দেখো আমি অ্যাড্রেসটা এখনো দেইনি দিদিকে, তো দিদি জানি না, দিদি অর্ডার দেয় নিজের ইচ্ছাতে আর কি, মানে বুঝে বুঝে আইডিয়া করে।
ইয়ে আমি আর দাদা আস্তে আস্তে একটা কথা চিন্তা করলাম, দুজনে আলোচনা করছিলাম যে রিপোর্টটা মারার প্রথমে উনি এমন বাজে বিহেভিয়ার করছিল, আমি নিজে রেগে গেছিলাম।
প্রথমে ভেবেছি আমি রিপোর্ট করতে বলবো দিদিকে,
আমি ওই জন্য এবার আস্তে আস্তে দাদাও বললো, আর আমি দাদাই প্রথমে বললো যে থাক বাদ দে, সারাদিন এত কষ্ট করে তো রিপোর্ট মারার দরকার নেই।
হয়তো মুডটা অফ কোনো কারণে, আবার দিদিকে তাই বলে দিয়েছি।
এবার আমিও বললাম যে হ্যাঁ ঠিক আছে বাদ দে, রিপোর্ট মারার কোনো দরকার নেই। আমরা ওনাকে বলেছি রিপোর্ট মারার কথা, তারপরে উনি এগিয়ে এসেছে। উনি আমাদের বলছিল যে আমি যেতে পারবো না, আপনারা আসলে আসুন, নাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এবার টাকাটা আগে পে করো তো, উনি আরো ওই জন্য এইভাবে কথাবার্তা বলছিল। তো আমরা শেষমেশ ভাবলাম রিপোর্টটা আমরা মারবো না।
ও বাবা, ওই দিদি দেখো, তুমি তো গেলে গুরুদেবের মন্দিরে যাবে, এর আগে দুবার বলেছিল যে গুরুদেবের মন্দিরে গেলে বলবে, আজকে বলেছি যে কালকে বাবা যাবে। দেখো বাবা, এ কালকে তুমি একা নিয়ে যেতে পারবে? আমি তো অফিসে কালকে ছুটি পাবো কিনা শিওর না। দেখো বাবা, 5 কেজি আটা থেকে শুরু করে কি দেয়নি বাবা।
এই মন্দিরে
আমরা হ্যাঁ আমার মনটাও ভালো আছে যে ভ্লগ করেছি, ঠাকুরের ভ্লগের জন্যই তো দিদির মাধ্যমে ঠাকুরের চরণে এই নিবেদন হলো।
সব মন্দির, সব সব সব।
দিদি যখনই যা অর্ডার দেয়, হয় যুবসংঘ বা নয় মনসা মন্দির, মাঝে মাঝে আমি দুই একটা আগে এগিয়ে জানতাম আর কি। তারপরে বললে ফোন করে ওনারা এগিয়ে আসতো, ওনারা বুঝেই গেছে যে কমন আসতো 3-4 জন, সব চলেই আসতো তারা মন্দিরের সামনে ফোন করলে। তো আজকে মনটা ভালো হয়ে গেছে, ঠাকুরের জন্য এত কিছু দিয়েছে, মানে পুজো উপলক্ষে যাচ্ছে, তো খুব ভালো লাগছে।
কিন্তু ওখান থেকে
এত খুশি হয়েছে, একদম তাকিয়ে রয়েছে জিনিসগুলোর দিকে, মনটা ভালো হয়ে গেছে না দেখে।
হ্যাঁ।
রাত বাজে এখন 1:30, ভোর হতে যায়, এরা এখন খাইতে বইছে ভাত গরম করে।
না আমি দেবো না। এটা দেখ মামার সাথে ঝামেলা করছে, দেখ মা মায়ের পাত দিয়ে একটা মাছ নিয়ে বাবাকে দিচ্ছে, বলছে তোর পাত দিয়ে আমার একটা দে।
কি দিয়ে হ্যাঁ দিবি কেন, দে মাকে দে। এ রে মায়ের পাত দিয়ে দিস না রে।
এই একটা
না তাও তুই দে, আগে ফেরত দে মাকে। ও বাবা ফেরত দাও মাকে, মাছ ফেরত দাও, তোমার পাতে একটা দিয়েছে।
না না, আমি একটা খাবো না তো, মনু খাবো।
আরে ওই মাছ না, পমফ্রেট মাছ তোমার অর্ধেকই, তোমার পমফ্রেট মাছ একটা দেবে না।
আমারই মা। হ্যাঁ, তোমাকে আবার কে বলে দেবে, আমি তো দেবই না।
তোমার লবণ দেবে তোমার দিস.
হ্যাঁ, গরম ভাত।
1:30 বাজে, ওরা এইসবে খেতে বসেছে, আর আমি এবার শুয়ে পড়বো। কাল সকালে অফিস আছে, যদি ছুটি নিতে পারি, আমার সপ্তাহে একটা ছুটি, আমি রবিবার করে নেবো বলেছি। যদি ছুটি নিতে পারি তাহলে বাবার সাথে গুরুদেবের মন্দিরে যাবো। বোনের একটু কাজ আছে, যদি মানে ওর যাওয়ার কথা আছে আর কি, সেটা কাল সকালে ঠিক করবো। যাই হোক, ভ্লগটা এখন শেষ করছি, আমি ঘুমাবো, আমার ঘুম পেয়েছে। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। আর পমফ্রেট মাছটা দারুণ ছিল, বেস্ট টেস্ট ছিল, অনেকদিন পর খেলাম। আবার এর মধ্যে একদিন আনবো আমি আর বোন গিয়ে, দুটো করে না খেলে হবে না, বেশ ভালো লাগলো। আর মা গোটা খেতে পারেনি বলে একটু আফসোস করছিল।
রান্না করে
ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সাথে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
শেষমেশ পেয়েছি।
অনেকটা হ্যারাস হতে হলো, দিদি যায় না, অর্ডার দিয়ে দিয়েছে।